হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি ছেলের স্কুলে যাচ্ছি অ্যাডমিট আনতে। তো ফাইনালি ছেলের এক্সাম শুরু হয়ে গেছে আর আজকে সকালবেলা আমি ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমি বাসে উঠে পড়েছি আর বাসের টিকিটও কেটে নিয়েছি। তো তারপর স্কুলে ঢুকে ছেলেকে স্কুলের মধ্যে পাঠিয়ে দিয়ে আমরা এখানে বসে পড়েছি। তো এখানে বসেছি আমরা, এখানে 2 ঘন্টা এখন কাটাবো, কারণ এখন 2 ঘন্টা পরীক্ষা চলবে। তো আমরা পরীক্ষার সময় সকলেই আসি এখানে, অন্য সময় আসি আর না আসি, এক্সামের টাইমটাতে আমরা আসি, কারণ এখানে অনেক গল্প হয় আর আমরা খাওয়া দাওয়া করি, খুব ভালো লাগে। সবাই মিলে একটা দারুণ সময় কাটাই আমরা এখানে। যেহেতু হচ্ছে অনেকটা সময়, তো সবাই মিলে বসে থাকলে বেশ সময়টাও কেটে যায়, ভালোও লাগে। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পরে এই যে স্কুলের ক্যান্টিন থেকে আমরা খাবার নিয়ে চলে এসেছি। তো এখানে এক এক দিন দুজন মিলে বা তিনজন মিলে খাওয়া দাওয়া করাই। তো এই যে ফাইনালি আমরা পৌঁছে গেছি টিফিনটা নিয়ে। তো আজকে এসেছিলো ডিমের চপ আর ক্রিম রোল, আর আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম লুচি আর তরকারি। তো সবাই মিলে এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খুব মজা লাগে সবাই মিলে বসে এভাবে খাওয়া দাওয়া করতে, বেশ পিকনিক পিকনিক অনুভব হয় একটা। এই যে সকলে মিলে তো খেয়েছে, একজন আসতে লেট করেছিল, তো তার জন্য আমরা রেখে দিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে ক্রিম রোল, এটা এখন অর্ধেকটা করে ভাঙা হবে আর সবাই মিলে আমরা এটা খাবো। তো এই যে ভাঙার দায়িত্ব আমি নিয়ে নিয়েছি আর সবাই খেতে শুরু করে দিয়েছে। তো তারপরে এই যে আমি বললাম আমি বাড়ি থেকে লুচি নিয়ে এসেছিলাম, লুচি আর তরকারি। তো এখানে সবাই খুব হাসাহাসি করছিল, কারণ সেদিন লুচি একটু কম হয়েছিল। আমি ভাবিনি যে এতজন হয়ে যাবে। তো সবাই মোটামুটি দেড়খানা মতো করে লুচি পেয়েছে, কেউ কেউ দুখানাও পেয়েছে। তো সবাই মিলে এই যে লুচি খাওয়া শুরু করে দিয়েছি আমরা। তো খুব মজা হয়, আমরা অনেক গল্প করি, খাওয়া দাওয়া হয়। তো এই যে খাওয়া দাওয়া প্রায় আমাদের শেষ। আর তারপরে এই যে কুকুর বাচ্চাটা এসেছিলো, আমরা ওকেও খেতে দিয়েছি। আর তারপরে শুরু হলো আমাদের ছবি তোলা। তো একটু ছবি টবি না তুললে হয়, সবাই মিলে এতদিন পর দেখা হয়েছে। এই যে সবাই মিলে বিভিন্ন পোজ দিয়ে দিয়ে ছবি তোলা হচ্ছে। আর এখানে কি বলবো, এখানে গেলে এদের সাথে থাকলে আমার মনটা একদম ভালো হয়ে যায়।
কারণ আমি বাড়িতে হয়তো এত হাসাহাসি কথা বলতে পারি না সবার সাথে, কিন্তু এখানে আসলে এদের সাথে হাসাহাসি গল্প চলে। তো এই যে ছেলেকে নিয়ে আমি চলে এসেছি, আর ছেলেকে স্কুলের ড্রেসটাও ছাড়িয়ে দিয়েছি, কারণ স্কুল থেকে আমি এসেছিলাম একটা নিমন্ত্রণ বাড়িতে। তো এখানে এই যে নিমন্ত্রণ বাড়ি থেকে ফেরার সময় গঙ্গার ধার দিয়ে ফিরছিলাম, আর এখানে হচ্ছে পূর্ণিমা উপলক্ষে কীর্তন চলছিল আর মেলাও হচ্ছিল। তো চারপাশটা বেশ ভালোই লাগছিল। আর এই যে এটা যে কি সুন্দর লাগছিল ওই মাঠের মধ্যে দিয়ে যখন আমাদের টোটো গাড়িটা যাচ্ছিল, চারপাশটা এরকম সবুজ হয়েছিল, খুব ভালো লাগছিল। তো আজকের দিনটা তো আমার বেশ ভালোই কাটলো। আর সকলে একটু জানিও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে।